গণিত নিয়ে তোমরা অনেক দুশ্চিন্তা করছো। আজকে আমরা তোমাদের গণিতের গুরুত্বপূর্ণ একটা সাজেশন দিচ্ছি, সৃজনশীল সাজেশন, যেখানে তোমাদের গুরুত্বপূর্ণ তিরিশটি প্রশ্ন আমরা তোমাদেরকে দিচ্ছি, যেগুলো সকল বোর্ডের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। আশা করি এখান থেকে তোমাদের বেশ কয়েকটা প্রশ্ন হুবহু কমন আসবে। বিগত কয়েকটা বোর্ডেও এই প্রশ্নগুলো কমন এসেছে। আমরা তোমাদেরকে সেই পুরো তালিকাটা দিয়ে দিচ্ছি, যেখান থেকে তোমরা এই প্রশ্নগুলো অবশ্যই অধ্যায়গুলো কমপ্লিট করে সলিউশন করবা। গণিতের এই ব্যাপারটা আমি একটু ছোট্ট করে যদি বলতে চাই, এগারোটা প্রশ্ন আসবে, সেখান থেকে তোমাকে ষাটটা প্রশ্ন উত্তর দিতে হবে। এখানে বিভাগ বাধ্যতামূলকের বিষয়টিও রয়েছে। তো এই জায়গায় তোমাদেরকে অন্ততপক্ষে সত্তর নম্বরের মধ্যে তেইশ পেতে হবে পাশ করার জন্য। এই তেইশ নম্বর যদি কেউ না পাও তাহলে কিন্তু কেউ হচ্ছে যে ফেল করবা, কেউ পাশ করতে পারবে না। তাই তোমাদেরকে প্রস্তুতিটা সেভাবে নিতে হবে। আমি ডিসক্রিপশনে তোমাদের এই যে S S C exam math question top thirty C Q এই লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো। এখান থেকে এসে তোমরা এই পিডিএফ ফাইলটা দেখে নিতে পারবা। এই এই প্রশ্নগুলো অবশ্যই সলভ করবা। এখানে তোমাদের আমি কিছু অংশ রেখেছি এবং শিক্ষকদের সাথে পরামর্শ করে কথাগুলো বলে। এখানে পরিসংখ্যান, তোমাদের এখানে ত্রিকোণমিতি, পরিমিতি, এখানে তোমাদের জ্যামিতি, এখানে তোমাদের বীজগণিতের সব কোশ্চেন, টপ লেভেলের কোশ্চেনগুলো আমরা রেখেছি। এর পরবর্তীতে আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন নিয়ে তোমাদের সামনে আসবো। সেই ভিডিওটা তোমরা দেখো, বাট এই ভিডিওটা তোমরা অবশ্যই অবশ্যই এই প্রশ্নগুলো দেখো। আর তোমরা যারা এখনও সকল বিষয়ের সাজেশন দেখো না, তাদের সাজেশন লিঙ্কটা আমি বলে রাখবো। আমাদের Shovon Study ডট কমে এসে এসএসসি কর্নার থেকে এসএসসির সব বিষয়ের সাজেশন এই ভিডিওটা দেখবা, এই পোস্টটা দেখবা, এখানে সবগুলো সাজেশন তুমি পেয়ে যাবা। তাছাড়া তোমরা যারা ঘরে বসে প্রাইভেট পড়তে পারছো না, তারা প্রিপারেশন নিতে পারো টেন মিনিট স্কুলের সাথে। এসএসসি দুই হাজার টেস্ট পেপার কোর্স অথবা তোমাদের ফুল কোর্স, এখানে ফুল কোর্স রয়েছে, সম্পূর্ণ বছর মডেল টেস্ট এবং শেষ মুহূর্তে প্রস্তুতি, এই কোর্সগুলো তোমরা কিনতে পারো। এখানে পাঁচ হাজার টাকা তোমার এই কোর্সগুলো, কিন্তু তোমরা যদি আমাদের ডিসকাউন্ট কুপন ব্যবহার করো তাহলে এই প্রাইসটা আরও কমবে। এবং এই কোর্সগুলো আমি ডিসকাউন্ট কুপনটা তোমাদেরকে বলে দিচ্ছি যে কোন কুপনটা ব্যবহার করলে তোমরা প্রায় এক হাজার টাকা করে এখানে এক হাজার থেকে দুই হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবা। এখানে কোর্সে যে বিষয়গুলো শেখানো হবে, সেরা শিক্ষক থাকে, ডেইলি এক্সাম হয়, তারপর ডাউট সলভ, তোমার প্রবলেমগুলো সলভ হবে, ফলাফল যাচাই, টপিক ভিত্তিক ক্লাস, একাধিক শিক্ষক পড়াবেন, টপিক রিভিশন দিবেন, বছর জুড়ে স্কিল ডেভেলপমেন্ট হবে, রুটিন দেওয়া আছে, কি রুটিনে পরীক্ষা হবে, সব বিষয়গুলো কিন্তু দেওয়া আছে। তো বেশ দারুণ একটা কোর্স, তোমরা চাইলে এই কোর্সটা করতে পারো। কোর্সটা কেনার ক্ষেত্রে তুমি কোর্স কিনুন অপশনে ক্লিক করবে, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা এখানে আসবা। আসার পরে ক্লিক করার পরবর্তীতে কোর্স কিনুন অপশনে ক্লিক করে তুমি এগিয়ে যান বাটনে ক্লিক করবা। করার পরবর্তীতে তুমি প্রোমো কোডটা এখানে দেখতে পাচ্ছ, প্রোমো কোড যোগ করুন, দেখতে পাচ্ছ এখানে আট হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে পাঁচ হাজার টাকা করা হয়েছে। প্রোমো কোড যোগ করুন, এখানে ক্লিক করে তুমি আমাদের যে Shovon Study ফুল কোর্সের যে কোড রয়েছে সেটা তুমি এখানে কপি করে বসিয়ে দেবে। আমি এই কোডটা দিয়ে রাখবো, Shovon Study S S C full, এখানে ক্লিক করে সাবমিট করবা। দেখতে পাচ্ছ তোমার এখানে ডিসকাউন্ট চার হাজার টাকা হয়েছে, তুমি চার হাজার টাকা এই কোর্সটা কিনতে পারবা। তো ঠিক এইরকমভাবে তুমি এরপরে শুরু করুন অপশনে ক্লিক করে তুমি তোমার যে নাম্বার থেকে পেমেন্ট করবে সেই নাম্বার দিয়ে পেমেন্ট করে তুমি এখানে তোমার কার্যক্রম সম্পন্ন করবা। এবং এই কোর্সটা কিনে আমি মনে করি এখান থেকে তোমরা ক্লাস রেগুলার করো, তোমাদের আরও ভালো হবে যারা বাসায় বসে প্রিপারেশন নিতে চাও ফুল। এবং টেন মিনিট স্কুল কেমন প্রতিষ্ঠান তোমরা হয়তো বা সবাই জানো যে তারা নাম্বার ওয়ান প্রতিষ্ঠান। তো এই হচ্ছে বিষয়গুলো, তোমরা এই অঙ্কগুলো অবশ্যই প্র্যাকটিস করবে, এটা তোমাদের প্রতি আমাদের রিকোয়েস্ট রইল। সকল অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।